সেমিস্টার পদ্ধতি কে চালু করছে? সাস্টে। এস এম এস এর মাধ্যমে ভর্তি নেওয়া কে চালু করছে? সাস্টে। ফার্স্ট ওয়াইফাই পুরা ক্যাম্পাসে কারা দিচ্ছে? সাস্টে দিচ্ছে। এবং আইপির সবচেয়ে বড় ওয়ার্কশপ কোথায়? সাস্টে। আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমি তোমাদের জাহিদ ভাইয়া, পড়াশোনা করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগে। সো আমি সচরাচরই কিছু কোয়েশ্চেন পেয়ে থাকি, বিশেষ করে যারা সাস্টে পড়তে চায়। sust নিয়ে আসলে সবারই একটা আলাদা ফ্যাসিনেশন কাজ করে, যেটা বুঝলাম অ্যাডমিশন সময়টাতে সেটা বেশি ফেস করা হয়। সো sust সংক্রান্ত আজকে আমি সাবজেক্টিভ আলোচনা করব এবং সাথে সাস্টে কেন পড়বা তুমি এটা নিয়েও হালকা পাতলা ধারণা দেওয়ার চেষ্টা করব। মূলত হচ্ছে সাবজেক্টিভ আলোচনায় বেশি করার চেষ্টা করব যে আসলে এখানকার কোন সাবজেক্টগুলোর ডিমান্ড কেম কীরকম এবং এখানকার অবস্থা কী, যাতে করে তুমি সামনে যে তোমার সাবজেক্ট চয়েস দিবা ওইটা যাতে তোমার বুঝে শুনে দিতে পারো এবং তোমার যাতে এই ভিডিওটা একটু ভ্যালু অ্যাড করতে পারে তোমার থিঙ্কিংয়ে। সো সেই প্রচেষ্টা থেকেই আমার এই কাজ করা। আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, আমাদের কমেন্টে আমাদের কমিউনিটি অর্থাৎ টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপে লিঙ্ক দেওয়া থাকবে। তোমরা যারা এখনও অনেক জায়গায় পরীক্ষা দিতে পারো নাই কিংবা পরীক্ষা দিবা, তোমাদের সকল আপডেট এবং তোমাদের প্রয়োজনীয় গাইডলাইন সবগুলো এখানে পেয়ে যাবা। সো একটু যুক্ত হয়ে থাকো। সো আমি শুরু করি। ফার্স্ট অফ অল আমি অ্যাপ্লাইড সায়েন্স, আমি সায়েন্স নিয়ে আলোচনা করতেছি, আবারও বলতেছি অন্যান্য ইউনিটকে আমি ছোটো করতেছি না। অনেকেই কোয়েশ্চেন করে যে ভাই আপনি অন্যান্য ইউনিটকে পাত্তা দিচ্ছেন না কেন? দেখো আমি অন্যান্য ইউনিটের ব্যাপারে জানি না, সো আমি যদি খামাখা একটা জিনিস বলে দিই সেটা আসলে সমীচীন হবে না, তাই না? এটা কেরিয়ারের ব্যাপার। আচ্ছা, ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল যে ভাই সাবজেক্ট নিয়ে আলোচনা করেন যে কোন সাবজেক্টের ডিমান্ড কীরকম সাস্টে। দেখো আমি অ্যাপ্লাইড সায়েন্স নিয়ে প্রথমে কথা বলি। দেখো অ্যাপ্লাইড সায়েন্সের শুরুতেই যদি কথা বলি সিএসসি। দেখো সিএসসি নিয়ে আলাদা করে কিছু বলার নাই। সিএসসি মূলত হচ্ছে কম্পিউটার রিলেটেড পড়াশোনা এখানে হয়। দুইটা সেকশন থাকে, একটা হচ্ছে সফটওয়্যার, একটা হচ্ছে হার্ডওয়্যারিং। সো সিএসসিতে সফটওয়্যার এবং হার্ডওয়্যারিং দুইটাই আসলে সমানভাবে পড়ানো হয়। সো তুমি এখন ডেভেলপের দিকে যাবা নাকি সফটওয়্যারের দিকে যাবা নাকি তুমি হার্ডওয়্যারিংয়ের দিকে যাবা, এটা হচ্ছে আপ টু you. অনেকেই আছে প্রোগ্রামিং কন্টেস্ট কন্টেস্ট দেয় এবং প্রোগ্রামিংয়ে তার লাইফ ক্যারিয়ার কিংবা তার পরবর্তী জীবনটাকে লিড করে এবং প্রোগ্রামিং রিলেটেড যত টেক জায়ান্ট কোম্পানি আছে ওগুলোতে যুক্ত হয়, যেমন টেসলা, ফেসবুক, তারপর হচ্ছে ইউটিউব, হ্যাঁ, তারপর হচ্ছে আরও অনেক বড় বড় জায়গা যেগুলো আছে এগুলাতে গুগল, হ্যাঁ। সো এই ব্যাপারে নিশ্চয়ই তোমরা জানো। সো সিএসসি নিয়ে আসলে তেমন কিছু বলার নাই। সিএসসি নিয়ে হাজার হাজার ভিডিও আছে ইউটিউবে, দেখে নিও তোমার সাথে এটা মিলতেছে কিনা বা তোমার পেশনের সাথে যাচ্ছে কিনা, সেই অনুযায়ী আগাইতে পারো। আরেকটা জিনিস মাথায় রাখো, তোমার মানুষের সাথে গা বাসায় এটা নিতে যায় না সিএসসি। আমি এমন অনেককেই চিনি যারা অনেক ভালো রেজাল্ট করার পরেও সিএসসি নেয় নাই। কেন? কারণ তারা আসলে কম্পিউটারে বসে থাকার মতো আসলে অতটুকু পেশন কাজ করে না। সো তোমার যদি কম্পিউটারের সামনে বসে থাকতে কিংবা কম্পিউটার রিলেটেড জিনিস ভালো না লাগে তাহলে তুমি কেন সিএসসি নিবা, তাই না? তুমি সিএসসি নিলেও তুমি সবার পিছনে থাকবা, তাই না? সিএসসি শুধু নিলেই কি শেষ? ওইখানে পড়াশোনা করে রেজাল্ট করতে হবে না, স্কিল অর্জন করতে হবে না?
হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে মাঝখানে শেয়ার করি, ঠিক আছে? দেখো তোমাদের জন্যই বলা আর কি, math এ পড়া অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু অ্যাপ্লাইড সায়েন্সের না, math এর math এ পড়ে অনেকে কিন্তু সিএসসির অনেকের প্রোগ্রামিং স্কিল থেকে অনেক ভালো স্কিল অর্জন করে সিএসসির জব মার্কেটে তারা চাকরি করতেছে। এটা sust এ গেলেই বুঝতে পারবা। সো এখানে সাবজেক্ট ম্যাটার করতেছে না, তোমার প্যাশন এখানে সব থেকে বড় একটা ম্যাটারের একটা জায়গা, তাই না? সো বুঝে শুনে সিএসসিতে যাবা। পরে যদি বলি, দেখো এটা কোনো আমি অর্ডার মেনটেন করি নাই যে উপরে আছে দেখা সেরা, নিচে আছে দেখা একটু কম সেরা, ব্যাপারটা এমন না। তোমরা আবার এটা নিয়ে কন্ট্রাডিক্টরি কথা বলিও না। দেখো পরে হচ্ছে আইপি, ঠিক আছে? তো এখন আইপি ব্যাপারটা আসলে অনেকে চেনে না বা অনেকে জানে না। আইপি হচ্ছে অ্যাকচুয়ালি যদি মিনিং করি industrial and production engineering. So এটা সারা বিশ্বে আইই নামে পরিচিত, ঠিক আছে? অনেকটা আইই নামে পরিচিত সারা বিশ্বে, অর্থাৎ industrial engineering. So industrial engineering যদি আমি একটু সংক্ষেপে বলি, সেটা হলো কি যে অ্যাকচুয়ালি এটা ইঞ্জিনিয়ারিং এবং তোমার বিজনেস এই দুইটার কম্বিনেশনের একটা সাবজেক্ট। অর্থাৎ একজন ইঞ্জিনিয়ার একই সাথে একজন বিজনেসম্যানও, বুঝতে পারছো? তাদের কাজ হচ্ছে মূলত একটা কোম্পানিতে ম্যাক্সিমাম অপটিমাইজ করে একটা জিনিসের খরচ কমানো এবং ওই জায়গাটাতে ম্যাক্সিমাম প্রফিট কীভাবে অর্জন করা যায় ওই জিনিসটাতে বেশি জোর দেওয়া। এবং এই আইইতে হচ্ছে সারা বিশ্বে সব থেকে বেশি বেতন এবং যে কোনো ইন্ডাস্ট্রিতে তাদের কিন্তু চাকরি আছে। সো আইপি মানে হচ্ছে চাকরি, এটা মাথায় রেখো। আইপিতে যারা পড়বা ডেফিনেটলি যে কোনো জায়গায় যে কোনো ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রিতে অভাব নাই, যে কোনো ইন্ডাস্ট্রিতে তুমি চাকরি পাবা, বুঝছো? এবং খুবই চমৎকার একটা সাবজেক্ট যদি তুমি ঠিকঠাক মতো বুঝতে পারো। সো আমি তোমাদেরকে রিকমেন্ডেশন করবো প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে তোমরা একটু ঘাটাঘাটি করো, বুঝছো? আগে নিজে ঘাটাঘাটি করো যে আসলে কোন সাবজেক্টে কি পড়ানো হয়, কোর্স প্ল্যানগুলো দেখো, sust এর ওয়েবসাইটে যাও, যায় কোর্স প্ল্যানগুলো দেখো। আচ্ছা, আমি মাঝখানে একটা কথা বলে দিই, মানে কোনো একটা পার্টিকুলার বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টটা আসলে কতটুকু ভালো কতটুকু রয়্যাল সেটা বোঝার উপায় হচ্ছে ওই ওই সাবজেক্টের ব্যাচ সংখ্যা, বুঝছো? ওই সাবজেক্টের প্রথম হচ্ছে ব্যাচ সংখ্যা, সরি আমার কালি শেষ হয়ে গেছে। সেকেন্ড যেটা সেটা হলো ওই সাবজেক্টে ফ্যাকাল্টি সংখ্যা কতজন, অর্থাৎ কতজন স্টুডেন্ট এবং কতজন টিচার এই মুহূর্তে রানিং আছেন। হ্যাঁ, টিচাররা আসলে কোয়ালিফাইড কেমন, তাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন, তাদের পিএইচডি হোল্ডার ফ্যাকাল্টি কয়জন আছেন, মাথায় রেখো পিএইচডি পিএইচডি হোল্ডার ফ্যাকাল্টি কয়জন আছেন, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখা উচিত তোমাদের। ওকে, কালি কি হইলো হঠাৎ করে। আচ্ছা, তারপর যেটা দেখবা সেটা হলো ল্যাব ফেসিলিটিস, বুঝছো? তাহলে প্রথমে কি দেখবা, ব্যাচ সংখ্যা, যে কতগুলো ব্যাচ চলতেছে। সেকেন্ড যেটা সেটা হলো পিএইচডি বা টিচার সংখ্যা কতজন, পিএইচডি হোল্ডার কতজন আছেন এবং তাদের কোয়ালিফিকেশন কি। তুমি sust এর ওয়েবসাইটে গেলেই প্রত্যেকটা ফ্যাকাল্টি মেম্বারদের বায়োডাটা দেখতে পারবা যে কোথা থেকে পড়ছেন, কোথায় তাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সব পেয়ে যাবে। তারপর যেটা সেটা হলো ল্যাব ফেসিলিটি, যে এখানে ল্যাবটা কেমন। এগুলো বোঝার জন্য প্রত্যেকটা সাবজেক্টের ভাইদেরকে যারা বের হয়ে গেছেন তাদের প্রত্যেককে তুমি চুজ করে ইন্ডিভিজুয়ালি মেসেজ করতে পারো। মেসেজ কীভাবে করবা এটাও শিখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন বলে বসে থাকলা হবে না, সবাই ব্যস্ত মানুষ। তুমি যেটা করবা, তোমার যত কোয়েশ্চেন আছে সব তুমি একটা মেসেজের মধ্যে করে ওটা ড্রপ করে দাও, বুঝছো? তো উনি যে ভাইটাকে দিচ্ছে উনি যখন ফ্রি হবেন ওটা দেখে তোমাকে ইনস্ট্যান্টলি রিপ্লাই করে দেবেন, ওটা ওনারা খুশি হবেন দেখে, তাই না? তুমি যদি আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, ওই দিক দিয়ে বলবে ওয়ালাইকুম আসসালাম, তারপর তুমি বলবো ভাই কেমন আছেন, উনি বলবে ভালো আছি, তুমি কেমন আছো, তুমি বাসা কোথায়, এত সময় কারণ নাই, বুঝতে পারছো? এটা হচ্ছে একটা ফর্মাল ব্যাপার। আচ্ছা, আমি যদি পরে এটা তো বললাম যে তুমি কিভাবে বুঝবা, বাট আমার পার্সপেক্টিভ থেকে আমি যেটা জানি সেটাই বলতেছি। ওই দিক দিয়ে চিন্তা করলে আইপির হচ্ছে অনেকটাই মানে সাস্টের কথা চিন্তা করলে এটা অনেক বড় একটা রয়্যাল সাবজেক্ট, বুঝতে পারছো? এবং সারা বাংলাদেশের কথা চিন্তা করলে আইপি প্রথম সাস্টে খুলছে, বুয়েটেরও আগে। বুয়েটে ছিল হচ্ছে এমএসসি, আইপি খুলছে হচ্ছে বিএসসি ইঞ্জিনিয়ারিং, এবং এই আইপি হচ্ছে একটা ব্র্যান্ড নামে পরিচিত সারা দেশে, বুঝছো? আইপি মানেই হচ্ছে sust. সো তুমি এটা বুঝতে পারবা যদি একটু ঘাটাঘাটি করো, বুঝছো? আমি আইপি নিয়ে খুব একটা কথা বলবো না, কারণ রিভিউ অলরেডি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। থ্রি ডিকেটস অর্থাৎ তিরিশ বছর পূর্তি উপলক্ষে রিইউনিয়নের যে একটা ভিডিও আছে ওটা দেখে দেখে নিতে পারো, তোমাদের বেটার হয় বোঝার জন্য। সিএসসি এবং সফটওয়্যার, সরি সফটওয়্যার এবং ট্রিপল ই, এই দুটো একসাথে রাখার কারণ হচ্ছে এই দুইটা হচ্ছে তোমার অ্যাপ্লাইড সায়েন্সের মধ্যে তুলনামূলক নতুন সাবজেক্ট সাস্টের রেসপেক্টে, কথা বুঝছো? তো নতুন মানে হচ্ছে কি ব্যাচ সংখ্যা কম, ফ্যাকাল্টি সংখ্যা কম, এবং ওইখানকার কি বলা যায় এলুমনাই সংখ্যা কম। এলুমনাই মানে হচ্ছে যতজন ভাই বা যতটা ব্যাচ বের হয়েছে, বুঝছো, যত মানুষজন তোমার এখান থেকে পাশ করে বের হয়েছে তারা এলুমনাই হয়ে যায়। দেশ বিদেশে যারা চাকরি বাকরি করতেছে বা যাদের কমিউনিটি বড়, এটাকে বলে হচ্ছে এলুমনাই সংখ্যা। সো নিশ্চয়ই তোমার এলুমনাই কম থাকবে যেহেতু নতুন ব্যাচ, বুঝছো, নতুন ব্যাচ তারা খুলছে এবং মোস্ট প্রবাবলি দশতম আর হয়তোবা নয়তম ব্যাচ চলে, আমি আমার ঠিক জানা নাই, বাট কম্পারেটিভলি নতুন ব্যাচ। বাট তার মানে এই না যে তুমি এখানে পড়লে তুমি কিছু করতে পারবে না, ব্যাপারটা এমন না, বুঝছো? বরং তুমি যদি তোমার প্যাশন থাকে তুমি এগুলোতে যেতে পারবা। বাট এই যে বললাম একটু ফেসিলিটিস কম পাবা, বাট বাকি সব ওভারঅল সেম। কারণ ইঞ্জিনিয়ারিং মানে এমন না যে তুমি টিচার সংখ্যা বেশি থাকলে, অ্যালুমনাই বেশি থাকলে তোমার লাইফ সেটেল, নো। তুমি একটু সুযোগ সুবিধা বেশি পাবা। সুযোগ সুবিধা কম পাবা that doesn't mean যে তুমি আসলে কিছু করতে পারবে না, বুঝছো? এগুলো থেকেই গুগল, টেসলা, অনেক জায়গায় মানুষ আছে। আর আপনি মাথা রেখো, সাস্টের প্রত্যেকটা সাবজেক্টই ভালো, কোনো সাবজেক্টকে তুমি আসলে হেয় করে দেখার কোনো কারণ নাই, কারণ প্রত্যেকটা জায়গা থেকেই আসলে বুঝলাম না সে কী হলো, প্রত্যেকটা জায়গায় আসলে তোমার ভাইয়েরা ভালো ভালো জায়গায় অবস্থান করতেছে। মাল্টিটেক, টেক জায়ান্ট সবগুলোতে কিন্তু ভাইরা কাজ করতেছে সমান তালে, বুঝতে পারছো? তুমি যেই সেক্টরে যাও তুমি সাস্টের এই ভাইদেরকে উচ্চ উচ্চ পর্যায়ে তুমি দেখবা, এটা এটা শিওর থাকো তুমি। সো এটা নিয়ে আসলে মন খারাপের কিছু নাই যে আমার ওইগুলো না আসলে কিছুই হবে না, ব্যাপারটা এমন না। তারপর দেখো civil, C S C, I P, civil, C E P, এই তিনটা হচ্ছে সেম ক্যাটাগরির বলে আমি মনে করতেছি। সিএসসি, আইপি, তারপর হচ্ছে সিভিল, তারপর হচ্ছে সিইপি, বুঝছো? এই চারটা, সরি চারটা হচ্ছে সেম ক্যাটাগরির যদি আমি সব দিক দিয়ে চিন্তা করি। ল্যাব সংখ্যা, অ্যালুমনাই, ব্যাচ সংখ্যা, সব দিক দিয়ে কিন্তু রয়্যাল সাবজেক্ট বলা যায়, অনেক পুরাতন সাবজেক্টগুলো। সো আমি তুমি এখানে গেলে আসলে টিচার সংখ্যা নিয়ে তোমার টেনশনের কিছু নাই, পিএইচডি হোল্ডারের টিচারদের নিয়ে তোমার চিন্তার কিছু নাই, ল্যাব নিয়ে তোমার চিন্তার কিছু নাই, এটা আমি বলে দিতে পারি, কারণ তাদের ব্যাচ সংখ্যা বেশি এবং ডেফিনেটলি তাদের অ্যালুমনাই সংখ্যাও বেশি। যেমন সিভিলে কয়েকদিন আগে পঁচিশ বছর উপলক্ষে রিইউনিয়ন হয়েছে, আইপিতে তিরিশ বছর পূর্তি উপলক্ষে রিইউনিয়ন হয়েছে, তো বুঝতেই পারতেছে ব্যাপারগুলা। আর ইউনিক ব্যাপার কি দেখো, সাস্টের হচ্ছে কিছু ইউনিক ব্যাপার আছে, যেমন সব জায়গায় পড়ানো হচ্ছে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং, বাট সাস্টে বলতেছে সিইপি পড়াবো, অর্থাৎ আমরা পলিমারও সাথে পড়াবো। এবার আসো, সব জায়গায় আই, অর্থাৎ বাইরের দেশে সব জায়গায় আই, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিং, সাস্টে বলতেছে না আমরা প্রোডাকশনও করাবো, আইপি। ওকে, তারপর দেখো সিভিল ইঞ্জিনিয়ারিং, সব জায়গায় হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ারিং সিই, সাস্টে বলতেছে না আমরা পড়াবো সিইই, অর্থাৎ আমরা এনভায়রনমেন্টাল সায়েন্সও পড়াবো, বুঝছো? সো এই ইউনিক ব্যাপারগুলো অবশ্যই তুমি জানা থাকা উচিত তোমার এজ এ সাস্টিয়ান। ওকে, ইন ফিউচারে তো তুমি হবা সাস্টিয়ান, তাই না? সো এই হচ্ছে ব্যাপার। আর ইউনিকের দিক থেকে চিন্তা করলে sust হচ্ছে সবার থেকে অনন্য। কেন জানো? তুমি দেখবা যে বাংলাদেশে যত যাই শুরু হয়েছে এডুকেশন সেক্টরে, সাস্টেই দেখা যাচ্ছে ম্যাক্সিমাম জিনিসটাই তারা চালু করছে। যেমন সেমিস্টার পদ্ধতি কে চালু করছে? সাস্টে। এস এম এস এর মাধ্যমে ভর্তি নেওয়া কে চালু করছে? সাস্টে। ফার্স্ট ওয়াইফাই পুরা ক্যাম্পাসে কারা দিচ্ছে? সাস্টে দিচ্ছে। এবং আইপি সবচেয়ে বড় ওয়ার্কশপ কোথায়? সাস্টে। এরকম অনেক কিছু আছে যেটা সাস্টে তুমি আসলে ইউনিকভাবেই পাবা। ওকে, আরও অনেক কিছু আছে। আচ্ছা, পরে দেখো হচ্ছে তোমার মেকানিক্যাল। তো মেকানিক্যাল হচ্ছে মূলত আইপি থেকে একটু নিচে অবস্থায় আছে। কেন বলতেছি? মেকানিক্যাল হচ্ছে কম্পারেটিভলি নতুন একটা সাবজেক্ট সাস্টের তুলনায়, বুঝছো? আইপি কিন্তু মেকানিক্যালের একটা শাখা, বাট সাস্টে যেটা হয়েছে মানে মা থেকে ছেলে ছুট মানে বড় হয়ে গেছে, কথা বুঝছো? বাপ মা থেকে ছেলে বড় হয়ে গেছে, আমাদের রাশেদ স্যার বলতেন। সো মেকানিক্যাল সাস্টে অনেক নিচে অবস্থায় করতেছে, কারণ নিচে বলতে আমি ছোট করতেছি না, আবার মাথায় রেখো, বলতেছি যে অ্যালুমনাই সংখ্যা, টিচার সংখ্যা, পিএইচডি হোল্ডারের সংখ্যা, ল্যাব ফ্যাসিলিটিস, ওই দিক দিয়ে আইপিই কিন্তু ওদের থেকে অনেক অনেক রিচ, কথা বুঝছো? এই অর্থে বলতেছি। তোমার ইচ্ছা থাকলে গো ফর মেকানিক্যাল, এটা এটাতে কোনো কোনো বাধা নাই, বুঝছো? আফটার অল স্কিল ম্যাটার করতেছে, তাই না? তুমি তো আর টিচাররা তোমাকে গুলায় খাওয়াই দিবে না। আমরা যে পড়াশোনা করতেছি এমন হয় না যে টিচাররা মাথায় গুলায় ফেলতেছে সব কিছু, তুমি ওই ওই ক্লাসেই সব কিছু পড়ে আসতেছো আর কিছু পড়া লাগতেছে না, ব্যাপারটা এমন না। টিচার থাকলেও যা অনেকটা, না থাকলেও তা, বাট ফেসিলিটিস আছে, তাই না? টিচার সংখ্যা বেশি থাকলে তোমার রিসার্চের সংখ্যা বেশি থাকবে, তোমার সুযোগ সুবিধা বেশি থাকবে, তাই না? আচ্ছা, পিএমই, তারপর হচ্ছে এফইটি। পিএমই কিন্তু সাস্টে প্রথম খুলছে, এফইটিও কিন্তু সাস্টে প্রথম খুলছে। আর কি বলবো বলো, এগুলো নিয়ে আমার তেমন একটা ধারণা নাই, তোমরা একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবা যারা এগুলো এই সাবজেক্টগুলো পাবা। এবার হচ্ছে পিওর সাবজেক্ট। পিওর সাবজেক্টের ক্ষেত্রে আমি দেখছি কেন জানি মানুষজন কেমিস্ট্রি আগে নিতে চায়, পরে physics. physics একটু কঠিন সাবজেক্ট বলে বিদায় এটা করে, বুঝছো? এখানে আসলে অর্ডার বলতে কিছু নাই। আমি লাস্টে তোমাদেরকে একটা অর্ডার মেনটেন করে দিব, বুঝছো? যদিও এটা করা টাফ, কারণ মানুষের চিন্তা শক্তি, মানুষের ইচ্ছার উপর এটা ডিপেন্ড করা উচিত। যতটুকু না আসলে হাইপটে যায় তার থেকে বেশি তোমার নিজের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া উচিত, বুঝছো? আচ্ছা দেখো, কেমিস্ট্রিটাকে পছন্দ করার অর্থ হচ্ছে এখানে আসলে ফ্যাকাল্টি সংখ্যা বেশি, টিচার সংখ্যা বেশি, ফ্যাসিলিটিস তুলনামূলক ভালো, কথা বুঝছো?
আর physics এর ক্ষেত্রে যদি বলি, physics একটা কাঠখোট্টা সাবজেক্ট, এটা কঠিন সাবজেক্ট সবাই বলে, জানি না কেন ইঞ্জিনিয়ারিংগুলোই আসলে সব থেকে কঠিন, কারণ physics এ হচ্ছে অ্যাপ্লাই হচ্ছে এখানে হচ্ছে, তাই না? থিওরিটিক্যাল আছে, প্র্যাকটিক্যাল আছে, বুঝছো? তো physics থেকে একটা ভাই হচ্ছে আমাদের নাসায় আছে, এটা একটু তোমাদের জানায় রাখা উচিত, আমাদের সুনামগঞ্জেরই ভাই, কথা বুঝছো? আমাদের আমি আমার বাসা আসলে সুনামগঞ্জের আশেপাশেই। সো ভাই একটা হচ্ছে তোমার নাসায় আছে, physics পড়ছে, সাস্টে physics, ওকে। আচ্ছা, তারপর হচ্ছে এইগুলা মানে তোমার ইচ্ছা মতো নিতে পারো, it's up to you. এমন না যে তুমি কোনো একটা নিলে কম পারবা, বেশি কোনটা নিলে বেশি পারবা, ম্যাটার করতেছে না, তোমার প্যাশনের উপর নির্ভর করে তুমি নিতে পারো। তারপর হচ্ছে biology রিলেটেড সাবজেক্ট হচ্ছে, তোমাদের কপাল খারাপ আজকে, বুঝছো, কালি নাই। দেখো biology হচ্ছে জিইবি আর বিএমবি দুইটা সাবজেক্টই আছে সাস্টে, বুঝছো? কারণ সাস্টে এই কাজটা খুবই মানে কেন এটা করতেছে আমি জানি না, সাস্টে আরও biology রিলেটেড সাবজেক্ট বাড়ানো উচিত তাদের ডিমান্ড অনুযায়ী। দেখো জিইবি আছে, বিএমবি আছে, তো সেক্ষেত্রে ডেফিনেটলি জিইবিটা অনেক আগায়া, কথা বুঝছো? জিইবিটা অনেক অনেক ফার বেটার দেন বিএমবি, কথা বুঝছো? যদি কিসের রেসপেক্টে আমি ভালো বলতেছি এটা মাথায় রেখো, আবার আমি কাউকে ছোটো করতেছি না, বুঝছো? তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। আর আমি আবার বলতেছি, তোমরা যারা বিভিন্ন জায়গায় এখনও পরীক্ষা দিতে চাচ্ছ, সামনে সেকেন্ড টাইম দিবা সাস্টের জন্য, কিংবা তোমাদের GST কিংবা এগ্রিতে পরীক্ষা দিবা, তারা ডেফিনেটলি আমাদের গ্রুপগুলোতে যুক্ত হয়ে যায়। ওইখান থেকে ফ্রি কন্টেন্ট তোমরা পাবা আশা করি। ওই ফ্রি কন্টেন্ট দেখেই তোমার পরীক্ষার জন্য অনেক কিছু সহজ হয়ে যাবে তোমার, কথা বুঝছো? আমি লিঙ্ক কমেন্ট এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।